হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি ব্রোকলি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করব। এবার এগুলো একটু একটু ভাবিয়ে জল ফেলে দেওয়া আছে। এই দেখুন, এগুলো আর ভাজবো না, আর আলুগুলো ভেজে তুলে রাখবো। এই দেখুন চিংড়ি মাছে একটু হলুদ দিয়ে নিচ্ছি, এটা নুন মাখানো আছে। এই দেখুন হালকা করে ভেজে নেবো, কারণ আলুগুলো সেদ্ধ করাই আছে, হালকা করে ভেজে নেবো খালি। এই দেখুন চিংড়ি মাছগুলো এবার আমি ভেজে নেবো। এই দেখুন চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখবো, তারপর আপনাদের মশলাটা কষে দেখাবো। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভেজে তুলে রেখে দিয়েছি। এই দেখুন একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি এই চিংড়ি ভাজার তেলেই। এই দেখুন বন্ধুরা, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। 4-5 কোয়া রসুন ফোড়ন দিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এবার একটা টমেটো দিয়ে নিচ্ছি। টমেটোটা এর সঙ্গে ভেজে নেবো একটু, খুব বেশি ভাজবো না, এইরকমই থাকবে গোটা গোটা টমেটোগুলো। এই দেখুন 1 চামচ আদা লঙ্কা বাটা দিয়ে নিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো। এই দেখুন পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। দেখুন গরম মশলাটাও এখন দিয়ে নিচ্ছি, কারণ শুকনো দিয়ে কেউ খেতে চায় না, মশলার সঙ্গে কষে দিলে সবাই খায়, বুঝতে পারে না মশলার সঙ্গে কষলে। একটু জল দিয়ে নিলাম, এবার সুন্দর করে মশলাটা কষে নেবো। এই দেখুন চিংড়ি মাছগুলো এর সঙ্গে দিয়ে নিচ্ছি। এটা এখন আমি নুন দিইনি। এইবার আমি আলু আর এই ব্রোকলিগুলো দিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে একটু নেড়ে নেবো। ব্রোকলিগুলো একটু সবুজ সবুজ থাকলেই খুব সুন্দর খেতে হয়। বন্ধুরা আমি এতে কুসুম কুসুম গরম জল দিচ্ছি।
আর একটুখানি জল দেবো। এই দেখুন বন্ধুরা, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আমি তখন নুন দিইনি, এখন নুনটা দিয়ে নিলাম। এই দেখুন, এবার মিনিট 10 আমি চাপা দিয়ে ফোটাবো। তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা করে লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে বলবেন কীরকম দেখতে হয়েছে।